Everyone, welcome back to my channel, it's Rima. আর আজকে তোমাদের সাথে আমি সরস্বতী পুজোর স্পেশাল মেকআপ ভিডিও শেয়ার করছি। এই গ্রিন আর ব্ল্যাক কম্বিনেশনের শাড়ির সাথে তোমাদের সাথে এই মেকআপ লুকটা শেয়ার করছি খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্টের মাধ্যমে। আর স্টেপ বাই স্টেপ আমি কীভাবে মেকআপ করেছি, তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা ভিডিওটা ফার্স্ট ক্লাস পুরোটা দেখো। সুন্দর একটা smoky eye plus nude lips আমি ক্রিয়েট করেছি, কী কী প্রোডাক্ট ইউজ করেছি সমস্ত ডিটেলস আমার ভিডিওতে রয়েছে। তোমরা কিন্তু ভিডিও একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করে যাবে। আর পুরোটা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে চলো দেখা শুরু, let's start.
তো সবার ফার্স্টে আমি এখানে একটা ক্লিনজিং হিসেবে আমি ওয়েট ওয়াইপস নিয়ে নিয়েছি, সেটা ভালো করে পুরো ফেসটাই ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ফেস ওয়াশ করে আসতে পারো। নেক্সট ইউজ করব টোনার। তো তোমরা রোজ ওয়াটার ইউজ করতে পারো। আমি এখানে রিকোরের একটা গ্লো মিস্ট ইউজ করেছি। আর থার্ড স্টেপ হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার। তোমরা যে কোনো রকম ময়শ্চারাইজার ইউজ করতে পারো, নিভিয়া সফট ইউজ করতে পারো, বাট আমি এখানে জেল ময়শ্চারাইজার ইউজ করেছি। নেক্সট হচ্ছে সানস্ক্রিন, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু একদম স্কিপ করবে না, যেহেতু দিনের বেলায় কিন্তু সানস্ক্রিন খুবই ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে একটা স্ট্রোব ক্রিম আমি ইউজ করছি ডট অ্যান্ড কির। এটা অপশনাল, যাদের ড্রাই স্কিন তারা এটা ইউজ করতে পারে, তাহলে কিন্তু স্কিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা গ্লো প্রোভাইড করবে। যাদের অয়েলি স্কিন তারা এটাকে অ্যাভয়েড করো। নেক্সট একটা প্রাইমার কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রাইমার একদম স্কিপ করবে না, প্রাইমার ইউজ করতেই হবে, কারণ ফাউন্ডেশন যাতে স্কিনের মধ্যে ভালোভাবে বসবে। নেক্সট আমি কনসিলার প্যালেট নিয়ে নিয়েছি মার্সের। আর যেখানে যেখানে আমাদের ডার্ক সার্কেল বা পিগমেন্টেশন আছে সেখানে সেখানে আমি কালার কারেক্টিংটা ইউজ করে নিচ্ছি, অরেঞ্জ কালার কারেক্টিং আর হচ্ছে গিয়ে পার্পল। তো তোমরা তোমাদের ইচ্ছে হলে করো, এটা অপশনাল। আর যদি তোমাদের কাছে কালার কারেক্টার না থাকে তাহলে কিন্তু তোমরা অরেঞ্জ কালারের লিপস্টিক ইউজ করে নিতে পারো। আর তার উপর থেকে নিচে স্কিন শেড অনুযায়ী একটা কনসিলার নিয়ে নিয়েছি, ভালো করে ব্লেন্ড করে নিলাম। নেক্সট আমি ফাউন্ডেশন ইউজ করছি, সুগারের ফাউন্ডেশন। এটা খুব ভালো একটা ফাউন্ডেশন, এটা তোমাদের কাছে না থাকলে তোমাদের কাছে যেই ফাউন্ডেশন আছে সেটা দিয়েই তোমরা মেকআপ করতে পারো। ভালো করে স্কিনের সব জায়গায় কিন্তু ভালো করে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নেবে আর তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবে। নেক্সট আমি ব্লাশার ইউজ করছি, তোমাদের কাছে না থাকলে তোমরা তোমাদের লিপস্টিক ইউজ করতে পারো। আমি ইনসাইটের ব্লাশার ইউজ করেছি। আর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ ব্লেন্ডিংয়ের পর স্কিনে একটা আলাদাই গ্লো দিচ্ছে। এই যে কটা স্টেপ দেখাচ্ছি সবকটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট আমি লুজ সেটিং পাউডার দিয়ে ভালো করে মেকআপগুলোকে সেট করে নিচ্ছি। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু মেকআপ সরে যাওয়ার একটা ভয় থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ নেক্সট আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, ততক্ষণ লুজ সেটিং পাউডারটা স্কিনের মধ্যেই রইল। এই আইব্রো ড্র হয়ে যাওয়ার পর আমি কিন্তু এটাকে ডাস্ট আপ করে নিচ্ছি। তো প্রত্যেকটা স্টেপই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটাও কিন্তু স্কিপ করলে ফাউন্ডেশন ভালো করে স্কিনের মধ্যে বসবে না। তো চলো আমি এবার আই মেকআপটা কমপ্লিট করি। আমি একটা স্মোকি I look create করব, সেই জন্য কিন্তু আমি ব্রাউন আর রেডিশ টাইপের একটা শেড নিয়ে নিয়েছি আর ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি ব্রাশের সাহায্যে। তো তোমরা তোমাদের মনের মতন আই মেকআপ ক্রিয়েট করতে পারো বা আমাকে কমেন্টে লিখে জানাতে পারো তোমরা কীরকম আই মেকআপ দেখতে চাও, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব।
তো আমার আইলাইনার পরে নিয়েছি, আর নেক্সট আমি কাজল পরে নিচ্ছি, কারণ কাজল ছাড়া কিন্তু শাড়ি একদম অসম্পূর্ণ। তো ভালো করে মোটা মোটা করে কাজল পরে নিচ্ছি যাতে আমার লুকটা আরও সুন্দর লাগে। তো তোমরা কমেন্টে লিখে জানাবে নেক্সট কী মেকআপ ভিডিও তোমরা দেখতে চাও আর কি শাড়ির ওপর কীরকম মেকআপ দেখতে চাও, অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমি একটুখানি কন্ট্রোল করে নিয়ে ব্লাশার ইউজ করে নিই। নেক্সট আমি আইল্যাশ পরে, তো আইল্যাশ কিন্তু কমপ্লিট পরে নেওয়া। তারপরে আমি একটা হাইলাইটার ইউজ করছি। আমি যে আইশ্যাডোটা ইউজ করেছি বিউটি গ্লেজডের, ওই আইশ্যাডোটা আমি পারচেস করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো ওই আইশ্যাডোর মধ্যে কিন্তু হাইলাইটারটা ছিল, আর ওই আইশ্যাডোর মধ্যে কিন্তু তোমরা হাইলাইটার, ব্লাশার, কন্ট্যুর সব পেয়ে যাবে। আমাকে কমেন্টে জানিয়ে আমি লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করব। তো নেক্সট আমি লিপস্টিক পরে নিচ্ছি, sorry lip liner, Swiss Beauty lip liner use করেছি। আর তারপরে আমি লিপস্টিক পরছি রিকোডের লিপস্টিক। তো এইটা হচ্ছে একটু ব্রাউনি শেড লিপস্টিকটা, খুব সুন্দর লাগছে, একদম নিউড ব্রাউন শেড, খুব সুন্দর, সমস্ত স্কিন টোনে কিন্তু খুব ভালো মানাবে। নেক্সট আমি অক্সিডাইজের জুয়েলারি পরে নিয়েছি। এই কানেরটা দেখতে পাচ্ছ খুব দারুণ। এই কানেরটা পরলে কিন্তু পুরো লুকটা একদম কমপ্লিট হয়ে যাচ্ছে এই কানেরটার জন্য। তো দেখতে পাচ্ছ। আর লাস্ট হচ্ছে একটা টিপ পরে নিলাম, এই টিপটা কিন্তু খুব সুন্দর লাগছে, মুখটাকে পুরো সুন্দর করে দিল। চলো একটু ব্যাঙ্গেল পরে নিচ্ছি। আর এই হলো আমার ফাইনাল মেকআপ লুক। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে তোমাদের কেমন লাগলো আমার এই মেকআপটা, আর নেক্সট কী ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে লিখে জানাবে। খুবই সুন্দরভাবে তোমরা যদি প্রতিটা স্টেপ ফলো করো তাহলে কিন্তু তোমরাও এরকম একটা সুন্দর আই মেকআপ বা সুন্দর একটা ফুল মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও।
তো এই হলো আমার ফাইনাল লুক। আর তোমাদের কেমন লেগেছে মেকআপটা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। নেক্সট কি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে লিখবে। তো সাবস্ক্রাইব নাও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।